Hello my beautiful people, welcome back to our channel Mondal and Roy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও দারুণ আছি। আজকে চলে এসেছি একটা আলাদা রকমের ভিডিও নিয়ে তোমাদের কাছে। আসলে গতকাল সন্ধ্যাবেলায় হঠাৎ করে আমার ফোনটা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যায় মানে ফোনটা তো চলছে, কিন্তু স্ক্রিনটা পুরো সাদা হয়ে যায়। আমি গত 2.5 বছর ধরে 2022 থেকে ইউজ করছি iPhone 13 Pro Max। কখনো কোনো সমস্যা হয়নি, খুব স্মুথলি ব্যবহার করছি, যার কারণে কখনো আপগ্রেড করার ইচ্ছাও হয়নি, কারণ কি খুব ভালোভাবেই ব্যবহার করছি 2.5 বছর ধরে। হঠাৎ iOS 18 update করার পর দুবার আমার ফোনে ফ্ল্যাশ হয়েছিল সাদা। তারপরে আমি হঠাৎ কালকে সন্ধ্যেবেলায় ফোনটা ইউজ করতে করতে দেখলাম স্ক্রিনটা পুরো সাদা হয়ে গিয়েছে, আর তারপর থেকে স্ক্রিনটা ওরকমই হয়ে আছে। এবার ঘটনা হচ্ছে ফোনটাকে কি করা যায়। আমি সার্ভিস সেন্টারে কল করলাম, আমার nearest service centre, nearest iPhone store, সব জায়গায় খবর নিলাম। নিয়ে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে আইফোন স্টোর তো অনেক জায়গায় আছে, কিন্তু সার্ভিস সেন্টার পুরো কলকাতাতে আছে টোটাল 5টা। হোচিমিন সরণি বলে একটি জায়গা আছে, সেখানে একটি আছে, মানি স্কোয়ারে আছে, CC 1-এ আছে, CC 2-তে আছে, আর আছে ডায়মন্ড প্লাজাতে। সুতরাং আমি যদি আইফোন মানে অ্যাপেল অথরাইজড কোনো জায়গা থেকে ফোনটা ঠিক করাতে চাই, আমাকে যেতে হবে আমার নিয়ারেস্ট দুটো জায়গা পড়ে, নাগেরবাজার ডায়মন্ড প্লাজা আর একটা হচ্ছে CC 2। তো আমি ঠিক করে নিলাম নাগেরবাজার একটু রাশ থাকে, ওখানে যানজট থাকে, আমি ঠিক করে নিলাম CC 2-তে যাব। কালকে থেকে যখন খবর নিচ্ছি আমার এই সমস্যাটা হওয়ার পর থেকে, তখন অনেকজনের কাছ থেকেই শুনলাম যে iOS 18 update করার পর অনেকেই নাকি এরকম নানান ধরনের প্রবলেম ফেস করেছো। তাই জন্যই এই ভিডিওটা তৈরি করা আজ, যাতে তোমরাও যদি কখনো এরকম কোনো সমস্যায় পড়ো নিজেদের অ্যাপেল আইফোন নিয়ে, তাহলে যাতে এই ভিডিওটা দেখে তোমাদের একটু হলেও সাহায্য হয়। প্রথমেই তোমাদেরকে দেখাই কি সমস্যাটা হয়েছে। এইটা হচ্ছে সমস্যা। স্ক্রিন কিন্তু কাজ করছে, যেরকম তোমরা দেখতে পেলে আমি টাচ করার পর স্ক্রিনটা অন হলো, সাইডের কিগুলো কাজ করছে, এই যে বন্ধ হয়ে গেল। আবার সেন্সর কাজ করছে, যেমন মুখের সামনে ফোনটা নিয়ে গেলে লাইটটা অন হয়ে যায়, সেটাও হচ্ছে। আবার ক্লিক করে দিলে বন্ধ হয়ে যাচ্ছে। ফোন আসলে আমি এখান থেকে সরিয়ে রিসিভ করতে পারছি, কিন্তু আমি কিছু দেখতে পাচ্ছি না। এটা কালকে সন্ধ্যে থেকে আমার ফোনে হয়ে রয়েছে। এবার কালকে সন্ধ্যে থেকে আমি এতটাই আপসেট ছিলাম যে বুঝতে পারছিলাম না ঠিক কি করব, কি করা উচিত হবে। সন্ধ্যাবেলায় যখন এরকম হয় তখন অলরেডি 7টা বাজে, আমি বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে। বেরিয়ে বাড়ির পাশে যেখানে জিও স্টোর আছে সেখানে গিয়েছিলাম, বাড়ির পাশের কিছু লোকাল মোবাইলের দোকানে গিয়েছিলাম। লোকাল মোবাইলের দোকানে বললো ভাইরাসের জন্য হতে পারে, যেটা আমার মনে হচ্ছে না হয়েছে, আমার মনে হচ্ছে ডিসপ্লেতে কোনো প্রবলেম হয়েছে। জিও স্টোরে গেলাম, ওরা পাশেই আরেকটা দোকানের খবর দিল, কিন্তু আমি অথরাইজড আইফোন স্টোর ছাড়া করাতে চাইছিলাম না। আর অথরাইজড আইফোন স্টোরগুলো 7:30টার মধ্যে বন্ধ হয়ে যায়, তাই জন্য ঠিক করলাম যে মাথা ঠান্ডা করে আজকে যাব দিনের বেলায়। এখন বেরোচ্ছি, এখন যাব সিসি সেন্টার 2-তে, দেখি কি করে, কি বলে, আজকের মধ্যে হবে বলে, কত টাকা বলছে, সবটাই তোমাদেরকে জানাবো।
এই যে সিটি সেন্টার 2-তে চলে এসেছি, ফার্স্ট ফ্লোরে যেতে হবে আমাদেরকে। আগে অ্যাড্রেসটা চেক করে নিয়েছি, ফার্স্ট ফ্লোর ব্লক এতে যেতে হবে, ওখানেই ওদের সার্ভিস সেন্টার রয়েছে, আইফোনের যে অথরাইজ সার্ভিস সেন্টারটি। ফোনও করে নিয়েছিলাম, ডায়মন্ড প্লাজাতেও কল করেছিলাম, সিটি সেন্টারেও কল করেছিলাম। সিটি সেন্টারে মানডে টু সানডে সকাল 11টা থেকে রাত 7টা অবধি খোলা থাকে, আর ডায়মন্ড প্লাজাতে শুধু রবিবারটা বন্ধ থাকে। এই যে ডান দিকে দেখা যাচ্ছে, এটি হচ্ছে শপটি। সিসি 2-তে গিয়েছিলাম, সিসি 2-তে এক্ষুনি ওখান থেকে বেরোলাম। ওখানে যেটা ওরা বললো সেটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ করতে হবে, ডিসপ্লে চেঞ্জ করতে 30,999 টাকা পড়বে। ওরা ফোনে কিচ্ছু চেক করলো না, ফোনটা জাস্ট হাতে নিল। আমি বললাম কি হয়েছে, শোনার পরে ওরা বললো ডিসপ্লে চেঞ্জ করতে হবে। আমি ওদেরকে জানালাম স্ক্রিন কাজ করছে, টাচ কাজ করছে, সাইডের কিগুলো কাজ করছে, কিন্তু শুধু দেখতে পাচ্ছি না। তো ওরা বললো ডিসপ্লে চেঞ্জ করতে হবে, যেটার জন্য 30,999 টাকা পড়বে। আমি বললাম যদি আমি চেক করতে চাই আদৌ ডিসপ্লে চেঞ্জ করার প্রয়োজন আছে কিনা বা অন্য কোনো সফটওয়্যার ইস্যু কিনা, ওরা বললো সেটার জন্য 2500 কি 2600 টাকা পড়বে চেক করতে শুধু। 2500-2600 টাকা দিয়ে চেক করার পরে যদি আবার দেখি যে ডিসপ্লেই চেঞ্জ করতে হবে, তাহলে আবার সেই অ্যামাউন্টটা মানে 30,999 টাকাটা আমাকে দিতে হবে। আমি তারপরে ওদেরই আরেকটা শোরুম যেখানে সার্ভিস সেন্টার আছে, আইফোন অথরাইজ সার্ভিস সেন্টার, সেখানে ফোন করলাম ডায়মন্ড প্লাজাতে। ডায়মন্ড প্লাজাতে বললো 35,000 টাকা পড়বে, মানে ওরা আরও বাড়িয়ে বললো। আমি ওদেরকে জানালাম যে আপনাদের এই অথরাইজ সেন্টারে আমি এসেছি সিসি 2-তে, ওরা বলেছে 30,999 টাকা লাগবে, আপনারা কেন 35,000 টাকা বলছেন? ওরা বললো হতে পারে ওরা কিছু ডিসকাউন্ট দিয়ে বলেছে, বাট আপনার ফোনটা না দেখে সেই ডিসকাউন্টটা আমরা দিতে পারবো না, তো আপনাকে আসতে হবে। তো আমি যেটা ঠিক করলাম সেটা হচ্ছে আমি মধ্যমগ্রামে যার সাথে কথা বলেছিলাম তাকে ফোন করলাম। সে আমাকে বলল যে ম্যাডাম আপনি যদি অথরাইজ সার্ভিস সেন্টারে যান, ওরা চেঞ্জ করাটা দরকার পড়ুক আর না পড়ুক, ওরা চেঞ্জ করাটাই সাজেস্ট করবে ডিসপ্লে। তো আপনি আমাদের এখানে নিয়ে আসুন, আমি আপনাকে সাজেস্ট করতে পারি ডিসপ্লে চেঞ্জ না করে আপনার ডিসপ্লেটা ঠিক করে দেওয়া যেতে পারে। তো আমি একটা রিস্ক নিচ্ছি, আমি আপাতত মধ্যমগ্রামে যাচ্ছি, ওনাকে আগে দেখাবো ফোনটা, আমি দেখবো উনি কি বলছে, ডিসপ্লেটা আদৌ চেঞ্জ না করে ঠিক করা সম্ভব কিনা। যদি উনি বলে চেঞ্জ না করে ঠিক করা সম্ভব আর অ্যামাউন্টটা আমার বাজেটের মধ্যে থাকে, আমি দিতে পারবো মনে হয়, তাহলে আমি ওনার থেকে করিয়ে নেব। কারণ কি আমি এখন আপাতত 35,000 টাকা দিয়ে ডিসপ্লে চেঞ্জ করাতে পারবো না, প্রয়োজন আমি নতুন ফোন কিনে নেব। তো দেখা যাক মধ্যমগ্রামে উনি এখন কি বলছেন আমাকে। এই যে চলে এসেছি আমরা মধ্যমগ্রাম পৌরসভার একদম পাশে যে রয়্যাল শেফ দেখতে পাচ্ছ, এই সিঁড়িটা থেকে উঠে গিয়ে বাঁদিকে চলে গেলেই দোকানটি পড়বে। আমি এত চিন্তায় ছিলাম যে একাই বাড়ি থেকে বেরিয়ে পড়ছিলাম, মিস্টার রয়ের অফিস চলছিল বলে, কিন্তু আমার শ্বশুরমশাই বললেন যে তোকে একা যেতে হবে না, আমিও তোর সাথে যাচ্ছি। তাই আমার শ্বশুরমশাইও আমার সাথে চলে এসেছে। আমি আসার আগেই গুগলে রিভিউজ চেক করে নিয়েছিলাম, রিভিউ ভালো ছিল, তাই জন্যই এসেছি আর কি।
মধ্যমগ্রামের শপ থেকে এখন বেরোলাম। ওদের কাছে আনার পরে ওদের সাথে প্রথম যে কথাটা হলো সেটা হচ্ছে রিপেয়ার করে দেবে, রিপেয়ার করতে লাগবে 9,000 টাকা। কিন্তু যদি ওরা চেক করার পরে দেখতে পায় যে রিপেয়ার হবে না, ডিসপ্লে চেঞ্জ করতে হবে, তাহলে ওরা যেটা আমাদের অ্যাপেল স্টোরে যেটা 30,999 বলেছিল, সেটা ওরা আমাদেরকে 28,000 টাকায় দিতে পারবে, সব থেকে কমে, তার থেকে কমে দিতে পারবে না। তো রিপেয়ার করলো, প্রায় 45 মিনিট বসলাম, চেক করলো, চেক করার পরে বললো যে এটা ঠিক হবে না, ডিসপ্লেটা খারাপ হয়ে গিয়েছে, ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে। তো আমি দিয়ে এসেছি, যেটা ফাইনালি এতবার বলার পরেও কমানো গেল না, সেটা হচ্ছে ওরা ফাইনালি 28,000 টাকায় করে দেবে বলেছে। 3,000 টাকা কমে হলো অথরাইজড আইফোন স্টোরের থেকে। ওখানে আমাকে যেটা লোয়েস্ট প্রাইস আমি পেয়েছিলাম সেটা হচ্ছে 30,999, মানে 31,000। তো এখানে আমার 28,000 টাকায় হয়ে যাচ্ছে। আর ওখানে যা যা বলেছিল সেম এখানে বলেছে, 90 দিনের ওয়ারেন্টি, ওখানে যা যা ওয়ারেন্টি দিয়েছিল সেই সেই ওয়ারেন্টি এখানেও দিচ্ছে। একদিন সময় লাগবে, আমি আগামীকাল হয়তো বিকেলের মধ্যে ফোনটা পেয়ে যাব।
এখন 6টা বাজে, এখন বেরোচ্ছি ফোনটা আনতে। যদিও 7টা 8টা নাগাদ যেতে বলেছে, তাও আমি 1 ঘন্টা আগেই যাচ্ছি। যদি কাজ চলে এখন বসবো, ওয়েট করব।
চলে এসেছি এখানে, এবার ফোনটা হাতে পেলে শান্তি। কতক্ষণ হলো ফোনটাকে সুস্থ অবস্থায় দেখিনি। এসে দেখলাম ফোনটা হয়ে গিয়েছে, সব কিছু চেক করে নিলাম ভালো করে, ডেটা, ফোনের স্ক্রিন ঠিকঠাক লাগানো হয়েছে কিনা প্রত্যেকটা জিনিস ভালো করে চেক করে নিলাম, আর সব একদম ঠিক আছে। ফোন নিয়ে বাড়ি চলে এসেছি। এই যে আমার ফোন। কালকে থেকে মানে এই 24 ঘন্টা যেন কাটছিল না, মনে হচ্ছিল কখন 24 ঘন্টা হবে আর ফোনটা আবার হাতে পাবো ঠিক অবস্থাতে। ফাইনালি পেয়ে গিয়েছি। খুব ভালো কাজ করেছে। আমার 3-4 হাজার টাকা কমে হলো, যেটা সার্ভিস সেন্টারে 31,000 টাকা আমার সব থেকে কম আমি, ওরা বলেছিল 31,000 টাকা, 30,999, সেটা আমি 28,000-এ করাতে পারলাম। 3,000 টাকা আমার বাঁচলো। আর ভালো সার্ভিস করেছে। আর 3 মাসের যে ওয়ারেন্টি আমাকে ওরা দিচ্ছিল সেই ওয়ারেন্টি, সেম ওয়ারেন্টি এরা আমাকে দিয়েছে। তবে কয়েকটা কথা আমি এই ভিডিও শেষে বলতে চাই, সেটা হচ্ছে CC2-তে আমি যখন আইফোনের অথরাইজ সার্ভিস সেন্টারে যাই, ওরা যেভাবে ওদের থেকে যে বিহেভিয়ারটা এক্সপেক্টেড ছিল সেটা কিন্তু পাইনি। ওরা ফোনটা জাস্ট হাতে নিয়ে দেখে, চেক করে, কিচ্ছু চেক করে না। বাইরে থেকে ফোনটা যেরকম আমি দেখতে পাচ্ছিলাম সেরকমই দেখে আর বলে দেয় ডিসপ্লে চেঞ্জ করতে হবে। আমি যখন জিজ্ঞেস করি যে ডিসপ্লে চেঞ্জ করতে হবে তার জন্য আপনারা কিছু এক্সামিন তো করবেন, ওরা বললো না, ডিসপ্লে চেঞ্জ করতে হবে, আর যদি আপনারা চান যে আমরা কিছু এক্সামিন করি সেটার জন্য এক্সট্রা 2,500-2,600 টাকা আপনাকে পে করতে হবে, এবং তারপরে যদি মনে হয় যে ডিসপ্লে চেঞ্জ করা প্রয়োজন তাহলে আপনাকে আবার সেই 3999 ওই অ্যামাউন্টটা পে করতে হবে। চারজন ছেলে বসেছিল, চারজনের মধ্যে একজনও হেল্পফুল ছিল না। ভীষণ বাজে সার্ভিস, একদম রিকমেন্ড করবো না আমি। সিটি সেন্টার 2 এর যে আইফোনের অথরাইজ সার্ভিস সেন্টার আছে সেটিকে। ওদেরই সেম ব্রাঞ্চ ডায়মন্ড প্লাজাতে যখন আমি ফোন করি, ওরা তো আরও এক কাঠি ওপরে, ওরা আমাকে জানায় 35,000 টাকা লাগবে, আরও 3,000 বেশি। ওরা আমাকে যেটা ইনফর্ম করে 34 থেকে 35,000 টাকা লাগবে। আমি যখন ওদের জানাই যে 30,999 টাকা আপনাদেরই আরেকটা ব্রাঞ্চ CC2-তে আমাকে জানিয়েছে, ওরা বলে হয়তো কিছু ডিসকাউন্ট দিয়ে জানিয়েছে, সেটা আপনার ফোন না দেখে আমি আপনাকে জানাতে পারবো না, আপনি ফোনটা নিয়ে আসুন, আমরা চেক করব, তারপরে বলতে পারবো। তো ওদের যে কথায় যেটা দু রকমের কথা, দু জায়গায় সেম ব্রাঞ্চে, মানে সেম দোকানের দুটো জায়গায় দু রকমের অ্যামাউন্ট ওরা আমাকে দেয়, সেটাও আমার ঠিক লাগেনি। শেষে এটাই বলবো, যদি তোমাদের সাথে এরকম কিছু হয়, তোমরা যদি এরকম কিছু সমস্যা ফেস করো আইফোন নিয়ে, তোমরা কিন্তু একটা দোকান থেকে যে কোটেশনটা দেবে সেটা শুনেই করতে দেবে না। 3-4 জায়গায় ফোন করে অ্যাটলিস্ট, যদি যেতে না পারো ফোন করে ভ্যারি করো, তারপরে তোমরা যেখানে কম পাচ্ছ সেখানে দাও। আর যদি এরকম কোনো লোকাল শপ পাও যারা আইফোনেরই প্রোডাক্ট ইউজ করে তোমার ফোনটা ঠিক করে দিতে পারবে আর সেম ওয়ারেন্টি দেবে, সেটাও কিন্তু একবার চেষ্টা করে দেখতে পারো, যদি তোমাদের মন মানে, যদি তোমাদের ঠিক মনে হয়। আর হ্যাঁ, তুমি টাকা দিয়ে ফোন কিনেছো, তোমার ফোন, এরকম যদি কোথাও থেকে বিহেভিয়ার পাও অবশ্যই প্রশ্ন করো যে এরকম বিহেভিয়ার কেন, আমি টাকা দিয়ে ফোন কিনেছি, ফোনটা খারাপ হয়েছে, সারানোর জন্য আমি টাকা দেবো, তাহলে আপনাদের এই বাজে বিহেভিয়ারটা কেন? আর মধ্যমগ্রামের যে দোকানটি থেকে আমি কাজটি করিয়েছি সেই দোকানটি হচ্ছে মধ্যমগ্রাম পৌরসভার ঠিক পাশে, রয়্যাল শেফ যেখানটায় আছে তার ঠিক বাদিকে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটিতে আমি যা যা ইনফরমেশন দিয়েছি সেগুলো কিন্তু আমি নিজে যা যা ফেস করেছি কালকে থেকে আজ পর্যন্ত সেই অনুযায়ী আমি ইনফরমেশনগুলো দিয়েছি। কারোর যদি সেগুলো কোনো সাহায্যে আসে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। কোনো যদি তোমাদের ইনফরমেশন প্রয়োজন হয় এই রিগার্ডিং তাহলেও কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই করব। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আর যদি হও নতুন সদস্য আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল মন্ডল অ্যান্ড রয়, আর ক্লিক করতে ভুলো না বেল আইকনে সব নোটিফিকেশন সময় পাওয়ার জন্য। খুব শিগগিরই দেখা হবে আরো অনেক নতুন নতুন ভিডিওস নিয়ে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।